হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। এই গরমে আমাদের বাসার সবার অবস্থাই তো খুবই খারাপ, তাই আজকে আর কোনো মাছ মাংস নয়, আজকে রান্না করলাম কাঁচা কলার তরকারি, খুবই সিম্পলভাবে, খুবই কম ঝালে কম মশলায়। এই গরমে একটু সুস্থ থাকার জন্য তোমরাও ট্রাই করো যতটা সম্ভব একটু পাতলা ঝোলের কোনো তরকারি খাওয়া যায় কি না, আর একটু ট্রাই করো ঝালটাকে অ্যাভয়েড করার। আমি কলাগুলোকে আমার পছন্দ মতো কেটে নিয়ে এটাকে হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে জলে ভিজিয়ে রেখেছিলাম। এদিকে অল্প একটু আলু কেটে নিয়ে আমি প্রথমে এটাকে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি আলুটা একটু রিসেন্টলি অ্যাভয়েড করছি, এজন্য একটু কম আলু দিয়েছি। আর এই বড়িগুলো এসেছে রাজশাহী থেকে, আমার ফ্রেন্ড আমাকে দিয়েছে। বড়িগুলো খেতে অনেক মজা, এগুলো ডালের বড়ি। আমিও ভাবছি বড়ি দেব, কিন্তু সাহস করতে পারছি না। তোমাদের কারো কাছে বড়ির রেসিপি থাকলে আমাকে কিন্তু দিও। এরপরে আমি তেলে একটু জিরা ফোড়ন দিয়ে কলাগুলোকেও একটু ভেজে নিচ্ছি সামান্য। কলাগুলোকে খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজবো না, সামান্য একটু তেলে ভেজে নিলাম। এরপরে এতে দিয়ে দিয়েছিলাম লবণ, কাঁচামরিচ আর হলুদ, প্রয়োজন মতোই দিয়েছি। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে আমি গরম জল এটাতে ব্যবহার করব। এ পর্যায়ে কিন্তু কখনোই ঠান্ডা জল দেয়া যাবে না, তাহলে একটু খেতে ভালো লাগবে না। আমি এখানে একটু চিংড়ি মাছ ভেজে নিয়েছিলাম, সেটা আমি দেখাতে ভুলে গিয়েছি। ভাজা চিংড়ি মাছগুলো অ্যাড করে দেওয়ার পরে আমি এখানে আমার প্রয়োজন মতো গরম জল দিয়ে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর আলুগুলো। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন আমি তরকারিটাকে জাল কমে একটু ঢেকে দিয়েছিলাম। আর এদিকে ভেজে রাখা ধনে আর জিরে আমি সুন্দর করে বেটে নেব। এবারে এই ভাজা জিরে আর ধনে গুঁড়োটা আমি তরকারির মধ্যে দিয়ে একটুখানি একটু ঢেকে রাখবো। দুই তিন মিনিটের পর আমি চুলাটাকে বন্ধ করে দেব। আর এই যে আমার তরকারি রেডি। এই তরকারিটা গরমের জন্য একদম পারফেক্ট, পেটও ঠান্ডা থাকবে, শরীরও ভালো লাগবে। তোমরা কিন্তু রেসিপিটা কেমন লাগলো জানিও অ্যান্ড সাবস্ক্রাইব করো।